ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার ৭নং তালশহর পূর্ব ইউনিয়ন বিএনপির নবগঠিত কমিটিকে সংবর্ধনা প্রদান এবং সভা অনুষ্ঠিত। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, ব্রাহ্মণবাড়িয়া ও তালশহর প্রতিনিধি।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার ৭নং তালশহর পূর্ব ইউনিয়ন বিএনপির নবগঠিত কমিটিকে শুভেচ্ছা জানানো হয়েছে। শুক্রবার সন্ধ্যায় অষ্টগ্রামে এই সংবর্ধনা অনুষ্ঠিত হয়। সংবর্ধনা দেওয়া হয়েছে ইউনিয়ন বিএনপির সভাপতি আইনাল হক জাহাঙ্গীর, সাধারণ সম্পাদক হারুনুর রশিদ, সিনিয়র সহসভাপতি ইউসুফ ভুইয়া, যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম, সহ সাংগঠনিক সম্পাদক নাজির হোসেন, ধর্ম বিষয়ক সম্পাদক খুরশিদ মিয়া, সমাজ কল্যাণ সম্পাদক ফাইজুর রহমান ফায়েজ সদস্য, মাহবুব আলম সদস্য। কাদের মিয়াকে প্রবাসী কল্যাণ সংগঠনের পক্ষ থেকে সংবর্ধনা প্রদান করেন মাসুম, আতিক, ইব্রাহিম, শরীফ মিয়া সহ প্রমুখ। সংবর্ধনা শেষে সভা অনুষ্ঠিত হয় এবং ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দরা বক্তব্য রাখেন। ইউনিয়ন বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক নাজির হোসেন তার বক্তব্যে বিগত সরকারের আমলে দুর্নীতি এবং জেল জুলুমের কথা উল্লেখ করেন এবং বিএনপিকে আরও শক্তিশালী দল হিসেবে গঠন করার দাবি জানান। অনুষ্ঠানে ইউনিয়ন বিএনপির কয়েক শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
17 বছর যারা যুদ্ধ করছে, যারা লড়াই করছে এই ইউনিয়ন থেকে, যারা ত্যাগ স্বীকার করছে, 5 মিনিট বসে দুইটা কথা বলার পরিবেশ পায় নাই এই দুঃশাসনের কারণে।
কেটে পানির ব্যবস্থা করেছে, পানি নিষ্কাশনের ব্যবস্থা করেছে। বাংলা 66,000 গ্রামের কৃষকের মুখে হাসি ফুটেছে আমাদের রাষ্ট্রপতি শহীদ জিয়া রহমান।
দুঃশাসনরা এই পুরা মার্কেট ভাঙছে। আমার দোকানে সাইডে আছিল তিনটা দোকান, সাইডে।
উপস্থিত আছেন ৭ নং তালশহর পূর্ব।
৭ নং তালশহর পূর্ব ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের বিএনপির
আজকের এই নবনির্বাচিত কমিটির সংবর্ধনা অনুষ্ঠানে
ব্রাহ্মণবাড়িয়া জেলা যুবদলের
প্লাস সুন্দরভাবে শ্যামল ভাইকে ধন্যবাদ জানাইছে। আমার পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাই।
দুঃশাসনরা এই পুরা মার্কেট ভাঙছে আমার।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।